আসসালামু আলাইকুম। আজকে সম্পূর্ণ নতুন একটি কাজ করব, যেটা আমি আমার পুকুরে এর আগে কখনো করিনি। সেজন্য সর্বপ্রথম আমাকে এই পুকুরে নামতে হবে, কারণ ওই জিনিসটা ভুলে এই পুকুরে ফেলে দেওয়া হয়েছে। তো এখান থেকে এটা তুলে পরবর্তীতে আমাদের পুকুরে আমি এটা স্থাপন করব। তো এটা খোঁজার জন্য পুকুরে নেমে পড়েছি। পুকুরে দীর্ঘক্ষণ যাবত এটা খুঁজতেছি, কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় ফেলছে সেটা আসলে বুঝতে পারতেছি না। তো এটা যিনি ফেলেছেন ওনাকে ডেকে আনা হয়েছে। তো উনি বলতেছেন যে কোথায় ফেলেছেন, তো সেই অনুযায়ী আমরা আবার খুঁজতেছি। যদিও সময় অল্প দেখানো হয়েছে, কিন্তু এটা আমরা অনেকক্ষণ যাবৎ খুঁজছি, তারপরে পেয়েছি। পরিশেষে আমরা এটা পেয়ে গিয়েছি। এখন আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত পুকুরে এটা নিয়ে চলে যাব। তো এটা নিয়ে আমরা পুকুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। পুকুরের উদ্দেশ্যে রওনা দিতে গেলে আমাদের একটু পথ অতিক্রম করতে হবে। এটা আসলে আমাদের বাসার কাছে না, বাসা থেকে একটু দূরে আছে। তো সেজন্য আমরা রাস্তা বেয়ে যাচ্ছি। রাস্তায় প্রচুর রোদ, রোদের কারণে পায়ে অনেক জ্বালা যন্ত্রণা হচ্ছে, কিন্তু তবুও আমাদেরকে যেতে হবে, কারণ বাসা থেকে যেহেতু আমরা কোনো জুতা নিয়ে আসি নাই। তো যেতে যেতে এখানে দেখলাম শোল মাছের যে বাচ্চাগুলো রয়েছে এগুলো ছিপ দিয়ে ধরতেছে। তো আমার কাছে মনে হলো যে এখান থেকে কয়েকটা শোল মাছের বাচ্চা যদি নিয়ে পুকুরে ছাড়ি তাহলে হয়তো ভালো হবে। তো তাকে বললাম যে ভাই আমাকে যদি কয়েকটা শোল মাছের বাচ্চা দিতে, তো সে তখন বললো যে ঠিক আছে ভাইয়া একটু বসেন, আমি কয়েকটা মেরে আপনাকে দিচ্ছি। তো তারপরে সেই অনুযায়ী তার কাছে আমি এখানে থাকলাম এবং মাছ মারাটা দেখলাম। দেখলাম যে এখানে ছিপ ফেলার সাথে সাথেই শোল মাছের বাচ্চাগুলো খুব সুন্দরভাবে উঠতেছে। এখানে যেটা দিয়ে মাছ মারতেছে সেটা হলো বল্লার যে ডিমটা রয়েছে সেই ডিমটা দিয়ে সে এখানে মাছ মারতেছে। এখানে মাছ মারা দেখতে অনেক ভালোই লাগতেছে। এখানে ছিপ ফেলে মাছ মারা, আপনারা যারা ছিপ দিয়ে মাছ মারেন তারা জানেন যে ছিপ দিয়ে মাছ মারার মজাটা আলাদা। তো আমি এখানে মাছ মারা দেখতে দেখতে অনেকক্ষণ পেরিয়ে গেল। তো কিছুক্ষণের মধ্যে সে আমাকে কিছু মাছ দিল। ও তার কাছ থেকে আমি চারটার মতো শোল মাছের বাচ্চা নিলাম। তো এটা আমি এখন আমাদের পুকুরে নিয়ে গিয়ে ছেড়ে দেবো। এই যে দেখেন, এগুলো হলো সেই শোল মাছের বাচ্চা। এগুলো আসলে এখন আমাকে ছেড়ে দিতে হবে এবং ছেড়ে দিয়ে আবার আমাকে এই জিনিসটি নিয়ে যেতে হবে ওখানে। পুকুরে আমাদের আগে থেকে কিছু শোল মাছের বাচ্চা ছিল, এখন আবার নতুন করে দিলাম। আর বাইরে থেকে তো এখানে শোল মাছের বাচ্চা অতিরিক্ত পরিমাণেই ঢোকে। সেখানে যেতে হবে, সেখান থেকে আমাকে ওই জিনিসটি আনতে হবে যে জিনিসটি সেখানে রেখে এসেছি, কারণ এটা দিয়েই পুকুরে কাজ করা হবে। এটা দিয়ে আমি কী কাজ করবো সেটা আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। এটা হলো মূলত ছাগলের চামড়া। এটা আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ইট দিয়ে বেঁধে ফেলেছি। এটা বাঁধার অনেক কারণ রয়েছে, সেটা আমি আপনাদেরকে ধীরে ধীরে বলবো। তো এখানে আসার পর কিছুক্ষণ বসে থাকলাম, কারণ রাস্তায় অনেক পরিমাণে রোদ ছিল, পায়ে অনেক পরিমাণ জ্বালা যন্ত্রণা হচ্ছিল, পায়ে প্রচুর পরিমাণে রোদের তাপ লাগতেছিল, কারণ রোদের তাপে এই পাকা রাস্তাটা অনেক গরম হয়েছে আর এই গরমের তাপটা পায়ে লাগতেছিল। এই লাগার কারণে পায়ে প্রচুর পরিমাণে জ্বালা যন্ত্রণা হচ্ছিল। তো সেজন্য এখানে একটু বসলাম। পাকা রাস্তায় আসলে বসে থাকা যাচ্ছিল না, এখানে প্রচুর পরিমাণে রোদের তাপে অনেক গরম হয়ে গেছিলো রাস্তা। তো তারপরে সেখান থেকে আমরা পুকুরের ধারে চলে আসলাম। পুকুরের ধারে প্রচুর পরিমাণে ঘাস, সেখানে বসে থাকলাম। সেখানে বসে থাকতে আসলে অনেক আরামদায়ক লাগতেছে। এখানে বসে থাকার পর পরেই আমাকে পুকুরে নামতে হবে। পুকুরে আসলে আমি নেমে গেলাম। এখন এখানে দেখতে হবে কতটুকু গর্ত রয়েছে, কারণ এটা এর আগের বছর এই পুকুরটা খোঁড়া হয়েছিল, তখন অনেকটা পরিমাণে গর্ত ছিল এখানে, কিন্তু এবছর কতটুকু গর্ত হয়েছে, কারণ চারপাশ থেকে মাটিগুলো নিচে নিচে পড়ছে, পড়ার কারণে গর্তটুকু একটু কম হয়েছে। এর আগে একটু বেশি গর্ত ছিল, সেজন্য একটু ভয় লাগতেছিল যে এখানে যদি মাথাটা ডুবে যায়, কারণ এই পানিটা সেরকম ভালো না।
তো আমি পুকুরে নেমে পড়েছি। এখানে আমি খুঁজতেছি যে কোথায় এই জিনিসটা আমি স্থাপন করব। এটা আসলে ছাগলের চামড়া। এটা আসলে ইট দিয়ে বাঁধার কারণ একটাই, কারণ এটা যদি পুকুরে আপনি এমনি এমনি ফেলে দেন তো এটা সবসময় ভেসে যাবে। তো ভেসে যেন না যায় সেজন্য একটা ইট দিয়ে এখানে বেঁধে দেওয়া হয়েছে। এ কারণ এটার কারণ একটাই যে এখানে এটা যখন নিচে থাকবে এই চামড়াটা উপরে ভেসে উঠবে। ইট দিয়ে দড়িটা একটু ছোট করে দেওয়া হয়েছে যেন উপরে ভেসে না ওঠে। আর এই চামড়াটার কারণে বাইরে থেকে প্রচুর পরিমাণে মাছ এই পুকুরে প্রবেশ করবে, এটার জন্যই মূলত এই চামড়াটা এখানে দেওয়া হয়েছে। এখানে আপনারা একটা পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপ দিয়ে মূলত মাছগুলো পুকুরের ভিতর প্রবেশ করবে। এখানে যেই ছাগলের চামড়াটা আমি বেঁধে দিয়েছি, এই চামড়াটা যখন আস্তে আস্তে পচা শুরু করবে তখন এখান থেকে গন্ধটা বাইরে যাবে। আর বাইরে যখনই যাবে তখন বাইরের যে মাছগুলো রয়েছে এটা পুকুরের মধ্যে প্রবেশ করবে। তারা ঠিকই প্রবেশ করবে, কিন্তু তারা আর বাইরে যাবে না, কারণ না কারণ এই কাজটি যদি করেন মাছ চাষের পুকুরে গ্যাস হয়ে সম্পূর্ণ মাছ মারা যাবে। এখানে আমরা কোনো মাছ চাষ করি না বা মাছ ছাড়ি নাই, এই জন্য এটা এখানে দেওয়া হয়েছে। এটা বাইরে থেকে মাছগুলো এখানে প্রবেশ করবে সেজন্য এটা দেওয়া হয়েছে। দয়া করে যারা পুকুরে মাছ চাষ করেন তারা কখনো ভুলেও এই কাজ করবেন না।
যাদের এরকম আমাদের জমির পাশে পুকুর পড়ে রয়েছে তারা এই কাজটি আপনারা করতে পারেন। তাহলে।
চামড়াটা আমরা মূলত দিয়েছি দেশি মাছের জন্য। আমাদের চামড়া পুকুরের মধ্যে দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেবো এবং বাসা চলে যাব। বাসা যাওয়ার পর আমাদের আরও কাজ রয়েছে, সেই কাজটি হলো আমাদের বাসায় যে পুকুরের মধ্যে আমরা মাছ চাষ করি সেই পুকুরের মধ্যে ফিড দিতে হবে, কারণ ফিড দেওয়ার সময় হয়ে গেছে, আমাদের প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই ফিডগুলো দেওয়ার পর আমাদের আরও কাজ রয়েছে, সেটা হলো আমাদের যে হাঁসগুলো রয়েছে এই হাঁসগুলোর জন্য আমরা কিছু কলমি শাকের বীজ বপন করতেছি। অনেকটা বপন করা শেষ, আর একটু বাকি রয়েছে, এগুলো আমি আজকে বুনে দেব। আপনি যখন মাছকে খাবার দেবেন তখন আপনার ভেতরে একটা আলাদা রকমের আনন্দ কাজ করবে, কারণ এই মাছ যখন খাবারটা খাবে তখন মনের ভিতরে আনন্দ এমনিতে আসবে। যে কেউ যে কেউ দেখলেই তার মধ্যে ভালো লাগবে। আপনারা যারা মাছ চাষ করেন তারা এই আনন্দের অনুভূতিটা বুঝতে পারেন, আর যারা করেন না তারাও বুঝতে পারেন, কারণ পুকুরে আশেপাশে সবারই পুকুর, কোনো না কোনো পুকুর থাকে, সেখানে যখন মাছ খাবার দেয় আপনারা অবশ্যই দেখেন। মাছকে শুধু আমরা ফিড খাওয়াই না, ফিডের পাশাপাশি আমরা মাছকে আলু খাওয়াই, আলু এবং মিষ্টি কুমড়াও খাওয়াই। আসলে আমরা যে ফিডটা দিচ্ছি সেটাকে বলে পাউডার ফিড। এখানে যে ছোট ছোট মাছগুলো রয়েছে এটা এই ফিডটা হচ্ছে সেই মাছগুলোর জন্য, কারণ বড় ফিডটা এরা খেতে পারে না, তাই এদেরকে পাউডার ফিড দেওয়া হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা মাছ মারা গেছে এবং সেটা আমি নিয়ে আসতেছি। এটা আসলে মারা যায়নি, আমাদের এই পুকুরে একটা গুই সাপ রয়েছে, এই গুই সাপটা এটার পেট ছিঁড়ে দিয়েছে, সেজন্য এটা এখানে পরবর্তীতে মরে ভেসে রয়েছে। এখানে আসলে যে এই জায়গাটুকু ফাঁকা রয়েছিল সেই জায়গা থেকে আমি কলমি শাকের বীজগুলো ছিটিয়ে দিচ্ছি এবং ছিটিয়ে দেওয়ার পর একটি বাঁশের পাতা দিয়ে মাটিটা সমান করে দিচ্ছি, কারণ সমান না করে দিলে এখানে মুরগি এসে এগুলো নষ্ট করে ফেলবে, তাই এখানে আমি মাটিটুকু সমান করে দিচ্ছি। আজকের মতো কাজ শেষ। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের সব কিছুতে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।